একটি সিজারিয়ান অপারেশন, কিন্তু ছয় মাস পর রোগীর পেটেই মিলল এক ফুট লম্বা গজ। প্রশ্ন উঠেছে, চিকিৎসা অবহেলা, দক্ষতার ঘাটতি নাকি জবাবদিহির অভাব? তদন্তে তিন সদস্যের কমিটি হলেও নারীর জীবনের ঝুঁকি কে নেবে? এর উত্তর পেতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিও। আর তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আলোর দীক্ষা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। ফেনীর আল-কেমী হাসপাতালে সিজারিয়ান অস্ত্রোপচারের ছয় মাস পর চল্লিশ বছর বয়স্কা ফরিদা ইয়াসমিন নামে এক নারীর পেট থেকে গজ কাপড় অপসারণ করা হয়েছে। সাতাইশে আগস্ট বুধবার রাতে শহরের একটি বেসরকারি হাসপাতালে তার দ্বিতীয় দফায় অস্ত্রোপচারের মাধ্যমে গজটি বের করা হয়। এ অভিযোগের প্রেক্ষিতে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আল-কেমী হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নান বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। বিষয়টি আমরা অভ্যন্তরীণভাবে পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। ফেনীর civil surgeon doctor Mohammad Rubaiyat Bin Karim জানান, অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে দশ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিবেদন হাতে এলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
অভিযোগটা আমাদের আমরা অবগত হয়েছি। ভুক্তভোগীর ভাই আমাদের সাথে অভিযোগ দায়ের করেছেন এবং আমরা ভুক্তভোগীর ভাইয়ের সাথেও কথা বলেছি। আমরা ইতিমধ্যে একটা পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করে দিয়েছি, যাদেরকে আমরা দশ কর্ম দিবসের মধ্যে তদন্ত রিপোর্ট দিতে বলেছি।
ভুক্তভোগী ফরিদা ইয়াসমিন ফেনীর ছাগলনাইয়া উপজেলার শুভপুর এলাকার প্রবাসী মহিউদ্দিনের স্ত্রী। ঘটনার পর ফরিদার পরিবার সংশ্লিষ্ট চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ফেনী সিভিল সার্জন কার্যালয়ে লিখিত অভিযোগ জমা দেয়। অভিযোগে উল্লেখ করা হয়, চলতি বছরের তেসরা ফেব্রুয়ারি প্রসূতি ফরিদা ইয়াসমিন আল-কেমী হাসপাতালে ভর্তি হন এবং ওই দিনই তার সিজারিয়ান অস্ত্রোপচার হয়। অভিযোগ অনুযায়ী অস্ত্রোপচারের সময় রোগীর শরীরে গজ রয়ে যায়। চার দিন পর তাকে ছাড়পত্র দেওয়া হলেও এরপর থেকেই তিনি নিয়মিত শারীরিক সমস্যায় ভুগতে থাকেন। একাধিকবার চিকিৎসকের কাছে গেলে ব্যথানাশক ওষুধ দেওয়া হয়, তবে অবস্থার উন্নতি হয়নি। পরে ফেনী জেড you model হাসপাতালের সার্জন ডাক্তার কামরুজ্জামানের শরণাপন্ন হলে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার পেটে অজানা বস্তু থাকার বিষয়টি শনাক্ত হয়। এরপর দ্বিতীয় অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার রাতে শহরের আল বারাকা হাসপাতালের সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আজিজুল্লাহ অস্ত্রোপচার করে প্রায় এক কেজি ওজনের এক ফুট দীর্ঘ গজ অপসারণ করেন।
ডক্টর তাসলিমার কাছে সিজার হয়েছে আমার ছোটো বোন হওয়ার সময়। তখন ডক্টর তাসলিমা সিজার করার সময় একটা গজ কাপড় পেটে রেখে দিয়েছিল, তখন এটা রেখে সেলাই করে দিয়েছিল। এখন সাত মাস পর আমার আম্মু ফেনী আলবারাকা হসপিটালে ভর্তি হওয়ার পর, অপারেশন হওয়ার পর এটা বের করে আনা হয়েছে। এখন আমি আমার আম্মুর জন্য ডক্টর তাসলিমার শাস্তি চাই আমি।
থেকে ডাক্তারের কাছে আমরা আসি চিকিৎসার জন্য। ডাক্তাররা এইভাবে যদি জীবন নিয়ে খেলা করে, তাহলে আমরা কার কাছে যাব? আমরা অবশ্যই এটার বিচার চাই, সত্য বিচার চাই।
প্রবাস থেকে আসতে হলে আটজন কত টাকা খরচ হয় আপনারাই জানেন সব। এখানে আসছি বিভিন্ন জায়গা আমি দৌড়াদৌড়ি, আজকে দুইটা মাস আমি ঘরে ঠিক মতো ঘুমাইতে পারতেছি না। আমার ওয়াইফকে নিয়ে এই হাসপাতাল এই হাসপাতাল সব কিছু ডাক্তার, এই ডাক্তার এই ডাক্তার সব ডাক্তার দৌড়াদৌড়ি করতেছি। এক এক ডাক্তার এক একটা পরামর্শ দিতেছে, তো কোনটা পরামর্শ এটা ডাক্তার সাহেবরা জানে ভালো মন্দ। তো এখন আমার বিভিন্ন অর্থ লস হলো, আমার স্ত্রী, আমার তিনটা ছেলে মেয়ে, দুধের বাচ্চা সব কিছু আনলো, এটা পঙ্গু হয়ে গেছে। এটা মৃত্যু পর্যন্ত থেকে আল্লাহ রক্ষা করেছে, আমার ছেলে মেয়ে বাড়িতে রক্ষা করেছে। আমার যে ক্ষতি ক্ষতি হয়েছে এটা তো বলার বাইরে, আপনারা জানেন এটা। এখন আমার এটা দিয়েছে কেমন লাগে, আমি শাস্তি চাই।
আমি আজ সাত মাস আমার সিজার ছিল, সিজার হয়েছিল, সিজার হয়েছিল তাসমিনা ম্যাডামের কাছে। সিজার হওয়ার পর থেকে পেটে ব্যথা ব্যথা, পেট ফুলে গেছিল। হাসপাতালে ভর্তি আছিলাম অনেক দিন ধরে, তিন চারবার ভর্তি হই। ভর্তির পরে এবারে ইঞ্জেকশন দিলে, স্যালাইন দিলে তিন চার দিন পরে বাড়িতে যাই, আবার পনেরো বিশ দিন ভালো থাকি, আবার ব্যথা উঠে। এখন চার পাঁচটা সার্জারি ডাক্তার, গাইনি ডাক্তার দেখানোর পরে অনেক পরীক্ষা নিরীক্ষার পর মানে বলতেছে যে টিউমারও ধরা যায় না, কী রোগ এটা ধরা যায় না। এখন বলতেছে ডাক্তাররা করবে সিজার অপারেশন করলে এটা ধরা যাইব। এখানে সাত মাস পর আমার আবার অপারেশন, বড় অপারেশন হচ্ছে। আমি তো এখন মৃত্যুর সাথে জলরে। এটার বিচার চাই। আমার তিনটা ছেলে মেয়ে।
বন্ধুরা, প্রতিটি অস্ত্রোপচার কেবল চিকিৎসা নয়, রোগীর জীবনের সঙ্গে জড়িত একটি গুরুতর দায়িত্ব। সামান্য অবহেলাই যেমন বড় বিপদ ডেকে আনে, তেমনি জবাবদিহির অভাব পুরো ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নষ্ট করে। তাই চিকিৎসা ব্যবস্থায় কঠোর নজরদারি, স্বচ্ছতা আর মানবিক দায়িত্ববোধ নিশ্চিত করাই আমাদের সবার দাবি হওয়া উচিত। জীবন রক্ষার জায়গায় অবহেলার কোনো স্থান নেই। চিকিৎসায় স্বচ্ছতা আর জবাবদিহি নিশ্চিত হলেই মানুষের আস্থা ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।